অনেকদিন কোথাও যাওয়া হচ্ছিল না। প্রিয় বন্ধুদের সাথে রাত কাটানো, আড্ডা, গান আর গল্প হচ্ছিল না অনেক বছর। গেট টুগেদার অথবা ব্যাচেলর ট্যুর যাই বলি না কেন, আমাদের দেখা হওয়াটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল। সে অনুযায়ী আনিস আর উৎপলের উদ্যোগে, আমার আর রিমনের পরামর্শে আমাদের এবারের গন্তব্য ঠিক হয় বান্দরবানের লামা উপজেলার বর্তমান সময়ের সবচেয়ে হাইপড মাতামুহুরীর কোল ঘেঁষে গড়ে ওঠা অপরূপ সৌন্দর্যের সুখিয়া ভ্যালী। মাতামুহুরী নদীর দুই পাশে অবস্থিত সুখিয়া ও দুখিয়া পাহাড় যেন প্রাকৃতিকভাবে গড়ে ওঠা দুই প্রেমিক প্রেমিকা। আমরা সুখিয়া ভ্যালীর সবচেয়ে সুন্দর ভিউয়ের ৮ জনের থাকার জুমঘরটা যাবার তারিখের অনেক আগেই বুক করে দিয়েছিলাম। এর সাথে নিয়েছিলাম ৪ জনের থাকার মতো একটা পড হাউস। ময়মনসিংহ থেকে আমাদের ৬ জনের ট্রেনের টিকিট কনফার্ম করলো কিশোর, বাকিদের জন্য নারায়ণগঞ্জ থেকে বাসের টিকিট কনফার্ম করে আনিস আর উৎপল। যা হোক, সারা রাত ঘুমিয়ে গান গেয়ে আর আড্ডা দিতে দিতে ময়মনসিংহ থেকে আমরা ৭ জন ভোর নাগাদ চট্টগ্রাম পৌঁছে গেলাম। সেখানে বন্ধু মিঠুর ব্যবস্থা করা গাড়িতে সোজা রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্য সুখিয়া ভ্যালীর উদ্দেশ্যে। পথে নাস্তা বিরতি আর পথের দুই ধারের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে গাড়িতে মজা নিতে নিতে সকাল ১০টা নাগাদ পৌঁছে গেলাম সুখিয়া ভ্যালীর নিচ পর্যন্ত। বন্ধু আনিস, উৎপল, হৃদয় আর বিমল ভোর ৪টায় চকরিয়া পৌঁছে সেখান থেকে সকাল ৮টার মধ্যে পৌঁছে আমাদের জন্য সুখিয়া ভ্যালীর উপরে অপেক্ষা করতে থাকে।
আরেকটা আইতেছে, গেছে সুরল দা,
আসা যাবে ইনশাল্লাহ।
জহির ভাই ঠিক আছে, ফুরফুরা।
নিচ থেকে সবাই ধীরে ধীরে জিরিয়ে জিরিয়ে পায়ে হেঁটে প্রায় ৪৫ মিনিট ট্র্যাক করে পৌঁছে যাই আমাদের সর্বশেষ গন্তব্য সুখিয়া ভ্যালী। মাঝপথে আমরা সোহেল ভাইয়ের দোকানে বিরতি দিয়ে কলা, পানি এসব খেয়ে নিই। প্রচণ্ড রোদে সবারই ভ্যালি পর্যন্ত উঠতে কষ্ট হলেও ওঠার পর অসাধারণ ভিউ আর চারদিকের বাতাস সবাইকে জুড়িয়ে দেয় মুগ্ধতায়। ঠান্ডা পানিতে গোসল সেরে দুপুরের খাবার খেয়ে বিকেলের সুখিয়া ভ্যালির অসাধারণ ভিউ উপভোগ করতে করতে সবাই বসে যায় আমাদের স্মৃতিচারণ আর অনেকদিন পর মিলিত হবার সুখী আড্ডা। পড হাউস বুক করা থাকলেও শুধু রাতেই ঘুমানোর জন্য চারজন সেখানে গিয়েছিল। এবার শুধু সুখিয়া ভ্যালির অসাধারণ কিছু সৌন্দর্য দেখুন। ভিডিও শেষ পর্যন্ত যারা দেখবেন অথবা দেখবেন না, তাদের সবার জন্য অগ্রিম ধন্যবাদ। সুখিয়া ভ্যালিতে যাবার জন্য আপনারা কক্সবাজার রুটের যে কোনো বাসে করে চকরিয়া বাসস্ট্যান্ড নেমে যাবেন। সেখান থেকে লামা পর্যন্ত ৪০ টাকায় বাস, ৭০ টাকায় জিপ গাড়িতে অথবা ১০০ টাকায় সিএনজিতে করে যেতে পারেন। লামা বাজার থেকে ২০ টাকা করে অটোতে অল্প দূরত্বেই সুখিয়া ভ্যালী। সৌন্দর্য উপভোগ করতে চাইলে পায়ে হেঁটে ৪০ থেকে ৫০ মিনিট ট্র্যাক করেই উপরে উঠে যেতে পারেন সুখিয়া ভ্যালিতে, অথবা সেখান থেকে মোটরসাইকেল ভাড়ায় নিয়ে যেতে পারবেন সুখিয়া ভ্যালী পর্যন্ত। অবশ্যই এই ট্যুরে নিজের জাতীয় পরিচয়পত্রের অন্তত ৩ কপি ফটোকপি সাথে রাখবেন।
হুম
Thank you ভাই।
শামসু ভাই গেলাম। হুম আয়, অসুবিধা নাই, আয়। ভাই সাবধানে ভাই।
ভাই হুন্ডা নিয়ে সাবধানে নামেন।
হ্যাঁ না, ওই যে হাতের ব্রেক ধরছে, এর লেগে স্লিপ করছে।
হাতে ব্রেক ধরতে পারছি, ছেড়ে দিলেন ভাই।
ওই এদিক দিয়ে
আমরা রোড আনের ব্যাপারে রাস্তাটা তোমার হইতেছে।
হুম bye bye Sukiya valley.